ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুলের আকাশটা দুপুরে হঠাৎই ভারী হয়ে উঠেছিল। প্রশিক্ষণ বিমানটির ইঞ্জিনের শব্দ আর সাধারণ দিনের মতো ছিল না, কেমন যেন কাঁপা কাঁপা ছিল। তারপর হঠাৎ করে একটি বিকট শব্দে আকাশ থেকে ছিটকে পড়ল বিমানটি। মুহূর্তেই নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল চারদিকে। শিশুদের হাসি, পাঠদানের শব্দ সব থেমে গেল এক হৃদয় বিদারক বাস্তবতায়। বিমানটির পাইলট ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির রহমান। তার বয়স মাত্র আঠাশ বছর। দেশের আকাশ রক্ষা করার শপথ নিয়ে বিমান বাহিনীতে যোগ দিয়েছিলেন তিনি। ছোটবেলায় যখন অন্যরা খেলাধুলায় ব্যস্ত, তৌকির তখন ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে থাকত। প্রতিটি উড়োজাহাজ দেখলে বলতো, একদিন আমিও উড়ব, এই স্বপ্ন আজ ধূলিসাৎ। ঘটনার পরপরই স্কুল প্রাঙ্গণে ছুটে আসে শিক্ষার্থীরা, শিক্ষকরা, স্থানীয় মানুষ। অগ্নিদগ্ধ বিমানের ধ্বংসাবশেষের পাশে পড়েছিল পোড়া ইউনিফর্ম, ভেঙে যাওয়া একটি ঘড়ি আর একটি ডায়েরির পাতা। সেই পাতায় লেখা ছিল, আমার মায়ের মুখটা যেন কখনো হতাশ না হয়। তৌকিরের মায়ের কান্নায় যেন আকাশটাই ভেঙে পড়ল। তৌকির ছিলেন একাধারে মেধাবী, সাহসী এবং মানবিক। সহকর্মীরা বলেছেন, দুর্ঘটনার সময় তিনি শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছেন জনবহুল এলাকা এড়িয়ে মাঠের দিকে বিমান নামাতে। তার সেই আত্মত্যাগ হয়তো আরও অনেক প্রাণ বাঁচিয়ে দিয়েছে, কিন্তু সে নিজে ফিরে এলেন না। মাইলস্টোন স্কুলে আজ আর পাঠদান হয়নি। ছাত্রছাত্রীদের চোখে জল, মুখে একটাই কথা, তৌকির ভাই, আপনি তো আমাদের নায়ক। তৌকিরের গল্প কোনো সিনেমা নয়, বাস্তব। তিনি চলে গেলেও রেখে গেলেন সাহসের এক ইতিহাস। তার মতো সাহসীদের জন্য আমাদের আকাশ এখনও নীল, পতাকা এখনও উত্তোলিত। নিয়তিনন্দিত, channel Bhola.